আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কিছু গভীর একটা সিদ্ধান্ত বা একটা বলেন fundamental decision or constructive decision or mass people taking one decision or বিনিয়োগ বাজারে একটি একটা নতুন অধ্যায়ের যদি আমরা সূচনা করতে পারি, তাহলে আমাদেরকে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একটা প্ল্যাটফর্ম গঠন করতে হবে। নতুবা এই যে বিএসইসির বা কোম্পানিদের যে চক্র, এই চক্র থেকে আমরা বের হতে পারবো না। আমাদেরকে যেমন ওরা একটা জিম্মি করে তারা কাজ করছে, ঠিক তাকে কাউন্টার করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে একটা যেটা নিউজ পেলাম, যে নিউজে বিপিএমএল বসুন্ধরা পেপার মিলস লিমিটেডের যে ইপিএস দেখানো হয়েছে, এটা কাল থেকে তো টানা তিন চার দিন আবার নেগেটিভ হল্ট হবে বলে আমার মনে হচ্ছে। কারণ আমরা তো ম্যাক্সিমাম বিনিয়োগকারী, আমরা তো আসলে প্যানিকড হয়ে যাই, অস্থির হয়ে যাই, ভীত হয়ে যাই, ভয় ভয় পেয়ে যাই। যেটা আমি গত পরশুদিনের ভিডিওতে যেটা বলেছিলাম যে টানা কিন্তু আট দশ দিন দাম বেড়ে গেছে। আমি গত পরশুদিন যে ভিডিওটা আপনার বলেছিলাম। সুতরাং এখন নতুন করে কিছু করার সময় কিন্তু অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং ভাবতে হবে, কারণ already fifty percent fifty five percent দাম মাত্র বিশ দিনে বা পনেরো দিনে দাম বেড়ে গেছে। সো ম্যাক্সিমাম যারা কালেক্ট করেছিল তারা কিন্তু বের হয়ে গেছে। আমি কিন্তু অনেক কথা বলে দিয়েছি আপনাদেরকে। যেমন আজকে আমি যে সিদ্ধান্তটা নিব, দেখুন এই যে তথ্যটা নিয়েছি, খুব সুন্দর একটি কথা বলবো আপনাদের সাথে, বাট নেগেটিভ কেউ নেবেন না, এটা আমার আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে। নেগেটিভ নেবেন, just just for a discussion, because this is a friendly platform here, we are all here family, আমরা সবাই এখানে একটা পরিবারের মতো। সো আমার অনুরোধ থাকবে নেগেটিভ নেবেন না। আমি জানি না এই প্রপোজালটা কেমন হয়, আপনাদের মতামতটা আমাকে দিবেন। যেহেতু বিএসইসি সহ যারা এইসব দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, কোম্পানিদের সুচতুর সিইও নিয়োগ করা আছে, চিফ অ্যাকাউন্টেন্ট রয়েছে, কোম্পানি সেক্রেটারি রয়েছে, পরিচালনা পর্ষদ রয়েছেন, তাদের কৌশলের কারণে আমরা কিন্তু বিনিয়োগকারী যারা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সো আমরা বিনিয়োগকারীদের এমন একটা প্ল্যাটফর্ম আমরা করি না কেন যেখানে আমরাও যেন সে কৌশলকে প্রতিহত করতে পারি। যার জন্য আমি বারবার আপনাদেরকে কিন্তু এই কথাটা বলছি যে আমাদের প্ল্যাটফর্মটাকে বড় করতে হবে। আমরা যদি এখানে ফিফটি থাউজেন্ড বা plus fifty thousand plus real investor যদি আমরা ইনভলভ হতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। এটা আপনাদেরকে ইশারায় অনেক কথা বলতে হবে, রিয়ালিটি অনেক কথা বলা যায় না, বাস্তবে অনেক কথা খোলামেলা বলা যায় না, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে কিছু কথা। সো আজকে আমি যে সিদ্ধান্তের কথাটা বলবো, আমি আপনাদেরকে ষাটটি কোম্পানি বলবো, যে ষাটটি কোম্পানি যারা এই ভিডিও দেখবেন আপনি বিক্রি করবেন না, সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এটা সেল করব না।
ঠিক আছে? যেমন আজকে এই যে এই যে কথাটা কেন বললাম যে এই যে বিপিএমএল, এই যে যে আজকে টানা চার দিন পাঁচ দিন ছয় দিন হল্ট করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর আজকে নিউজ দিয়ে এটাকে কি করতেছে, ফালায় দিবে। আবার ফালায় দিয়ে আবার কি করবে, তারা আবার কালেক্ট করবে, আবার টান শুরু করবে। এই যে এর মাঝখানে কিছু ইনভেস্টর, এর মাঝখানে ধরেন ফিফটি পার্সেন্ট ইনভেস্টর এখানে চিন্তা করবে যে আবার বিপিএল এ কতদিন ধরে রাখবো, আবার টাকা আটকে যাওয়া, অতএব কিছু লস দিয়ে হলো বের হয়েছে আর একটা জায়গায় ইনভেস্ট করবে। এই যে কিছু লস, এই যে কিছু বিনিয়োগকারী, এইটাই আমাদের বাজারকে ক্ষতি করে ফেলেছে। কারণ আমরা কিন্তু, আমি কিন্তু আপনাদের বলেছি এই ভিডিওটার আগের ভিডিও, তার আগের ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি বারবার অ্যালার্মিং করছি, বিশেষ করে কেপিপিএল নিয়ে অ্যালার্মিং করছি, বিপিএমএল অ্যালার্মিং করছি, আপনার যে এস আলম কোল্ড স্টোরেজ রিলস এটা নিয়ে আমি অ্যালার্মিং করছি যে টানা হল্টেড হতেই আছে। সো এটার একটা ব্যাপারে অ্যালার্মিং মেসেজ যে আপনারা এখানে সতর্ক হবেন, আপনারা সব কিন্তু ইনভেস্ট করবেন না। যদি কেউ রিয়াল ট্রেডার হয়ে থাকেন, যারা এই মার্কেট সাথে খুব ভালো বোঝেন, তারা যদি ইনভেস্ট করে আবার যদি রিকভার করার সুযোগ থাকে, আপনি অল্প কিছু করতে পারেন, you can have a test of that. But এইভাবে কিন্তু টানা হল্টেড গিয়ে একটা বিনিয়োগ বাজারকে নিয়ন্ত্রণ করা যায় না, এভাবে কিন্তু হয় না আসলে। সো এই যে আমাদেরকে যে নাটকের মধ্য দিয়ে আমাদের বিনিয়োগ বাজারকে একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে নিয়ে যায়, বিনিয়োগকারীদেরকে একটি ক্ষতির রাস্তায় একবার ডেকে নিয়ে যে বিপদে ফেলিয়ে দেয়। আর আমরা বিনিয়োগকারী কি বলেছি, ওই যে আইটেমের পিছিয়ে যারা আমরা দৌড়াই তারাই কিন্তু এখন আটকে যায়। এসব কারণে আমরা আটকে যাই, এসব কারণে আমরা বাজারকে দোষ দিই। কিন্তু আমি সতর্ক করেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি কতজনকে বার্তাটা দিতে পারছি, কতজন এই ভিডিওটা দেখছেন? এটা বিপিএমএল নিয়ে আমি একটা উদাহরণ দিচ্ছি, sorry don't take me or don't misunderstand me, আমি এটা একটা উদাহরণ দিচ্ছি। যখনই আপনি দেখবেন কোনো কোম্পানি এই ধরনের পথে হেঁটে যাচ্ছে, আপনাকে খুব অ্যালার্মিং করতে হবে, আপনাকে অ্যালার্ট থাকতে হবে যে আপনি সব কিছু ইনভেস্ট করবেন না সেখানে। হ্যাঁ, আপনি সাময়িকভাবে ইনভেস্ট করে either you get profit or either you get stuck. আপনি হয়তো খুব ভালো একটা প্রফিট নিতে পারেন। আর ভাই এখন ঘটনা হচ্ছে যে আমরা তো এটা নিয়ে আলোচনা করছি, তার মানে কি আমরা কি বুঝি না এগুলো? অবশ্যই আমরা বুঝি, একেবারে যে না বোঝার কিছু তো নেই, এইসব ছোটোখাটো বিষয় এগুলো না বোঝাতে কিছু নেই। তার মানে কি বাড়ি ঘর বিক্রি করে নিয়ে এসে সব ইনভেস্ট করব, এমনটাও কিন্তু না। কারণ বিষয়টা হচ্ছে যে আমি যতটুকু ক্যাপাবিলিটি আমার ততটুকু আমাকে কাজ করতে হবে। এবং এই গতিগুলো খুব ভয়ঙ্কর গতি, হ্যাঁ, টানা পাঁচ সাত দিন হল্ট যাচ্ছে, কোথায় ছিল ছাব্বিশ টাকা নিয়ে গেছে একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা নিয়ে গেছে মাত্র দশ পনেরো দিনে। So it's very dangerous issues. এবং অন্যান্য দিনগুলো কিন্তু দেখেন কম কম বিক্রি হয়েছে, আর সেদিন লাস্ট ডে বৃহস্পতিবার কিন্তু আঠাশ লক্ষর মতো বিক্রি হয়েছে, আমি যদি ভুল না বলি। দেখে আমি একটু আপনাকে দেখে জানিয়ে দিই যে বিপিএমএল গত উনত্রিশ লক্ষ আঠাশ লক্ষ আটানব্বই হাজার লাস্ট থার্সডে টোয়েন্টি সেভেন্থ এটার সেল হয়েছে, হাত বদল হয়েছে। এখন এই উনত্রিশ লক্ষ যারা কিনেছে আমি জানি না তাদের কী অবস্থায় কি আছে, তারা তাদের পোর্টফোলিও তাদের ক্যাশ আছে কিনা। মানে আমি এটা নিয়ে উদাহরণ দিচ্ছি এই কারণে আবার এখান থেকে পজিটিভ টার্ন নিতে পারে। এই বাজারের গতি কিছু বোঝা যায় না, অনেকটা ক্ষেত্রে একেবারে ধোঁয়াশোয়া। হ্যাঁ, হয়তো কিছু কালেকশন করার জন্য আবার এরকম একটা নিউজ দিয়ে লাভ দেখা যাচ্ছে যে দিন শেষে আবার সেটা হল্ট করে দিতে পারে। সো আমি আপনাদেরকে যেটা আমার ভিডিওর মধ্যে বলতে চাই, আপনার সতর্কতা আপনার কাছে, আপনার পরিকল্পনা আপনার কাছে এবং আপনার সিদ্ধান্তটা আপনার কাছে। এবং এটা দেখতে হবে যে আপনার কোথায় গেলে লাভ হবে, কিভাবে আপনার বিনিয়োগ নিরাপদ থাকবে, সিদ্ধান্ত আপনার নিতে হবে। আমি দুঃখিত, আর একটি যে কথাটা আমি আপনাদেরকে আলোচনা করেছি যে কিছু কোম্পানি আমরা আজকে ধরি ব্ল্যাক সেভেন, এই এই সাতটি কোম্পানির নাম দিতেছি দিতে চাই ব্ল্যাক সেভেন। যে ব্ল্যাক সেভেন কোম্পানি আমাদের সাথে যারা আছে আমরা কেউ বিক্রি করব না, পারলে কিনবো, নাহলে বিক্রি করব না। ওকে, আমরা কেউ বিক্রি করব না। আমরা জানি না এই আমার সাথে আপনাদের একমত হবেন কি না যে আমরা প্রফিট না হলে বিক্রি করব না। একটু ঘুরে বলি, যদি আমার প্রফিট না হয় আমরা বিক্রি করব না। কোন সাতটা কোম্পানি নামগুলো বলি। একটা হচ্ছে যেমন ধরেন রবি, কোনো ডাউট নেই, this is very much fundamental company. রবির আমরা যখন নতুন বাজারে আসে তখন থেকে আমরা জানি রবি তার আপন গতিতে চলবে, রবি এগিয়ে যাবে বহুদূর। সে রবিকে নিয়ে আমরা অনেক নাটক দেখেছি, তালবাহানা দেখেছি। সে রবি নিয়ে আমাদের কোনো আশা করি যে কোনো সন্দেহ কিছু নেই। সো রবি আমরা বিক্রি করবো না, এক নম্বরে চলে গেল। দ্বিতীয় নম্বর দেখুন যে কিছুদিন আগে এই ওরিয়ন ফার্মাকে ডেকে নিয়ে এসে একটা নাটকীয়তার মধ্য দিয়ে ওরিয়ন ফার্মাকে জেড ক্যাটাগরিতে নিয়ে চলে এসেছে, এই ক্যাটাগরি থেকে জেড করে নিয়ে এসেছে। সুতরাং আপনার ওরিয়ন ফার্মার দিকে আমরা চোখ রাখতে পারি যে আমরা বিক্রি করবো না, পারলে আমরা কালেকশন করবো ওরিয়ন ফার্মার দিকে। আরেকটি হচ্ছে বেস্ট হোল্ডিংস, এটা হচ্ছে আপনার এই ক্যাটাগরি একটা শেয়ার, কিছুদিন আগে এটা এন ক্যাটাগরি ছিল। সো আমরা চোখ রাখি, this is very much also fundamental and real estate company base. So এখানে আমরা আস্থা রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি, ঠিক আছে। আমরা কেউ বিক্রি করবো না, পারলে কিনবো, right? But don't get me wrong, আমাকে ভুল বুঝবেন না কেউ। আমরা জাস্ট একটা এরকম, আমি যার কারণে বলেছি যদি আমাদের পরিবার ফিফটি থাউজেন্ড প্লাস হয়, আমরা বলছি ভালো কিছু আমরা এখান থেকে করবো, আমরা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো, আমরা একটা মিটিং গ্যাদার করতে পারবো, আমরা প্রয়োজন হলে একশো জন, দুইশো জন, পাঁচশো জন নিয়ে আমরা একটা টিম গঠন করতে পারবো। So we can do lots of things when we see this is the number of the people are united or in one platform. Okay, জনতাই শক্তি, জনতাই বল, জনতার ঐক্যবদ্ধ সিদ্ধান্ত সবচেয়ে বড় সিদ্ধান্ত। যদি আমরা এই বিনিয়োগ বাজারে আমরা একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিই যে আমরা কোনো ইপিএস টিপিএস এসব দেখবো না, আমরা বিক্রি করবো না, লা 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 আমরা বিক্রি করবো না। আপনি নিউজ দিয়েছেন, গুজব দিয়েছেন, আমরা গুজব নিউজ খাই না, আমরা প্যানিক ছড়াই না, আমরা প্যানিক নেই না, খালাস।
খালাস, ঠিক আছে, ওকে। আরেকটা বলি, সেটা হচ্ছে যে যেমন আপনার হচ্ছে এসপি সিরামিক, এসপি সিরামিক নিয়ে বলছে এটা কিন্তু বাড়ি খাওয়াইছে, তিন চার দিন বাড়ি খাওয়াইছে, আগামী রবিবার থেকে এটা ভালো দিকে টানবে, সুতরাং আমরা বিক্রি করবো না, যাক না দুই তিন দিন, তিন দিন চার দিন যাক। এর মধ্যে যারা কিনবে ওয়ার welcome, যারা কিনবে না ওয়ার welcome. আপনি যদি প্রফিট আপনার হয়ে যায় আপনি বিক্রি করবেন, you may go ahead, no problem. কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নেই যে আমরা সাধারণ যারা আছি আমরা বিক্রি করবো না, ঠিক আছে। সো এসপি সিরামিক একটা গেল, একটা হচ্ছে ফুয়াং সিরামিক, সর্বনিম্ন নিম্নের দিকে দাম রয়েছে, সর্বনিম্ন দিকে দাম রয়েছে, এটা বি ক্যাটাগরি শেয়ার, এটা ভালো করবেই, রাস্তা নেই, আপনি এখানে সর্বস্ব বা নিঃস্ব হবেন না, কোনো রাস্তা নেই, একটু ধৈর্য ধরে থাকতে হবে, ওকে, সময় নেবেন। আর ওই যে একবারে আপনি কিনবেন না, এটা তো আপনারা জানেন যে আমাদের পোর্টফোলিওর, আমাদের যে এই হাউসের বা আমাদের যে ফ্রেন্ডলি যে আমাদের রিকোয়ারমেন্টসটা হচ্ছে, আমরা কেউ একবারে কিনবো না। আরেকটি কথা হচ্ছে যেমন রিং শাইন, রিং শাইনে যে নাটকটা হচ্ছে আজকে গত সাতাশ তারিখে, আমি আপনার স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে আমি সাতাশ তারিখে আপনার রিং শাইন নিয়ে নিউজ এসেছে যে বোর্ড অফ মিটিং সাথে সাতাশে ফেব্রুয়ারি তাদের বোর্ড মিটিং হওয়ার কথা, তারা ইপিএস ডিক্লারেশন করার কথা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারা কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য পায় নাই। এখন দেখা যাচ্ছে যে রবিবারে একটা নিউজ দিতে পারে। বাট রিং শাইনের ব্যাপারে আপনাদের কিছু তথ্য বলি, সেটা হচ্ছে যে রিং শাইনের ওয়ান একশো কোটি টাকার একটা প্লেসমেন্ট ইস্যুর একটা প্রবলেম রয়েছে, এটা সলভ করবে। হ্যাঁ, এভাবে একটা টিম গঠন হয়েছে, পনেরো সদস্য একটা কমিটি গঠন হচ্ছে, সেখানে নয়টি কোম্পানি, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে আপনারা জানেন। সেই নয়টি কোম্পানির মধ্যে রিং শাইন একটি রয়েছে, যে কেন এই প্লেসমেন্ট শেয়ার নিয়ে যা কোনো জালিয়াতি হয়েছে কিনা এটা তদন্তের একটা বিষয় আছে। দ্বিতীয় হচ্ছে রিং শাইনের উৎপাদন এখন পুরোদমে উৎপাদন রয়েছে, দুই হাজার তেইশ সাল থেকে এখন দুই হাজার কম্পারেটিভ দুই হাজার পঁচিশ এখন প্রায় দশ গুণ উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং পুরোদমে উৎপাদন রয়েছে। তাহলে কেন তারা এই যে জেট ক্যাটাগরিতে রাখছে, কেন তারা ইপিএস দিচ্ছে না, কেন এই এই তথ্যগুলো সংগ্রহ করছে, গোপন রাখতেছে কেন? কারণ তারা বড় কালেকশনে আছে, ঠিক আছে। আমি যে নিউজটা আপনাদের বলি, আমি কারো পক্ষে নয়, আমি কারো বিরুদ্ধে নয়। I am I am here for mass people of those are watching my video. আমি এখানে আছি, আমি আমার যারা আমার ফ্রেন্ডস এবং ফ্যামিলি, যারা আমার ফলোয়ার আছে, যারা ভিডিও দেখেন, তাদেরকে আমার তথ্য দেওয়াই হচ্ছে আমার passion and this is my hobby. Okay, so আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব করি না, আমি কোম্পানির এখানে আমি নব্বইটা কোম্পানি নিয়ে কাজ করি, সুতরাং আমার কোনো কোম্পানি সেল দেওয়ার জন্য বক্তব্য দেওয়ার কিছু নেই। আর আমি যে কথাগুলো বলি এগুলো এক ধরনের উদাহরণস্বরূপ কথা বলি, ঠিক আছে। যেমন এই যে আজকে একটা উদাহরণ দিয়ে বললাম যে ইপিএস এর ইপিএস এর চক্রে, যেমন কিছুদিন আগে ইফাদ অটো ইপিএস দিয়ে টানা চার পাঁচ দিন হল্ট করলো, ইপিএস ভালো এসেছে। এসপি সিরামিক, এসপি সিরামিকের কথা যদি আমি বলি, আমি জানি না আমার ভিডিওটা আপনার পুরোপুরি কেন দেখেন না, অনেকেই ভিডিওটা দেখি যে ছয় মিনিট সাত মিনিট ভিডিও দেখে চলে যান। So those are real interested to watch my video and those are benefited from my video. I am humbly humble request to all of you, please watch this video and continuously and till the end, শেষ পর্যন্ত আম, আপনি ভিডিওটি দেখবেন উইথ অ্যাটেন্টিভলি, গভীর মনোযোগের সাথে, because কিছু কথা লিঙ্কড আছে। যেমন আমি এসপি সিরামিক কথা এখন বলছি, এসপি সিরামিকের যে ইপিএস রিপোর্ট এসেছে এর দাম তো প্রায় তিন গুণ চার গুণ বেড়ে যাওয়ার কথা। যে ইপিএস রিপোর্ট এখানে এসেছে, যদি এই ইপিএস এর রিপোর্টে যদি এসপি সিরামিক আরও বিশ টাকা বেড়ে যায় অবাক হওয়ার কিছু নেই। কিন্তু দেখুন আপনার এই যে বিপিএমএল এর ইপিএস দেখো দাম ফালায় দিবে, তো কিসের গুজবের কারণে দাম বেড়ে গেল। সো আমরা চোখ রাখি এবং কেপিপিএল এটার দিকে আমরা একটা চোখ রাখি। কেপিপিএল কি বলছে, এর কিছুদিন টানা সাত দিন আট দিন কিন্তু ছয় দিন একদম রেড অ্যালার্ট ছিল, আবার গত দুই দিন ধরে আবার বাড়তেছে। সো আমরা বিক্রি করবো না, কেপিপিএল রেখে দেবো, আমরা বেস্ট হোল্ডিংস রেখে দেবো, আমরা রবি রেখে দেবো, আমরা এসপি সিরামিক আমরা বিক্রি করবো না, আমরা রেখে দেবো, ঠিক আছে। আমরা ওরিয়েন্ট ফার্মা আমরা রেখে দেবো, ফুয়াং সিরামিক আমরা রেখে দেবো, আমরা রিং শাইন আমরা বিক্রি করবো না, পারলে কালেকশন করবো। শুরুতেই বলে নিচ্ছি, এই টাকা যেই টাকা এই টাকা সেই টাকা যেই টাকা আপনি বিনিয়োগ বাজারে ইনভেস্ট করতে এসেছেন, যে টাকা আপনার সচরাচর সাংসারিক কাজে কোনো প্রয়োজন নেই, এই মার্কেটে সেই টাকা আপনি ইনভেস্ট করতে নিয়ে আসবেন যে টাকা আপনার সরাসরি বা সচরাচর খুব নিয়ারলি আপনার প্রয়োজন নেই। কিপ ইন your mind যে আপনার একটা প্রয়োজনীয়তা আছে, এই টাকা আপনার লাগবেই, এমন টাকা আপনি বিনিয়োগ বাজারে নিয়ে আসবেন না। আপনার ফ্রি মানি যদি থাকে, লেজার মানি কিছু থাকে, এক্সট্রা মানি কিছু থাকে যেটা পড়ে রয়েছে, এটা ব্যাকআপ, আপনি সেই টাকা নিয়ে এখানে ইনভেস্ট করতে আসবেন। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে কখনোই এক ঝুড়িতে সব ডিম রাখবেন না। তৃতীয় হচ্ছে আপনি সবগুলো টাকা পোর্টফোলিও শেষ করে কোনো কোম্পানির শেয়ার কিনে চুপচাপ বসে থাকবেন না। দাম কমে গেলে যেন কিনে অ্যাভারেজ করতে পারেন, লাস্ট পর্যন্ত আপনি যেন দাঁড়ায় থাকতে পারেন, এই প্রিপারেশন রাখতে হবে। আপনার ভয় কিসের ভাই? টাকা তো হারিয়ে যাচ্ছে না, আনলেস you not sell. আপনি যতক্ষণ না পর্যন্ত বিক্রি করছেন, লসে বিক্রি করছেন, তখন তো আপনার লস নেই। আমরা যখন বাজার পড়ে যায়, নেগেটিভ হয়, আমরা বলি লস লস লস। কেন ভাই? আপনি বিক্রি না করা পর্যন্ত তো লস নয়, ওয়েট করেন না। এখন আপনার যদি এত তাড়া থাকে, আপনার যদি এই টাকা নিয়ে অন্য কাজ করতে হয়, এই টাকা তো আসলে বিনিয়োগ বাজারের জন্য সুইটেবল নয়। This money is not suitable for invest market. এই মার্কেট হচ্ছে একটা stockmarket, এখানে আপনার একটা স্থির থাকতে হবে, স্থির চিন্তা করতে হবে, পরিকল্পনা করতে হবে নেক্সট থ্রি মান্থ। যেমন এই যে আলু দিয়ে উদাহরণ আপনাদেরকে দিতে হয়েছে, যে আলু আমরা এই সময় যারা কম দামে কিনে যারা কোল্ড স্টোরেজে রাখবো, সেটা আনসিজনে আমরা বিক্রি করবো, সে কয় মাস পরে? ছয় মাস পরে, সাত মাস পরে। তো আমরা সাধারণত এতটুকু যদি বুঝি, সেই এই মার্কেটে এসে আমরা কেন বুঝি না? এই মার্কেটে কেন এসে মনে হয় প্রতিদিনের দুই দিন পর পর বিক্রি করবো, প্রতিদিন বিক্রি করবো? এই মার্কেটে আসার পর কেন আমাদের এই মাথাটা কাজ করে? দাম কমে গেলে কেন আমরা অস্থির হয়ে যাই? দাম কমে গেলে তো খুশি হওয়ার কথা।
You should be happy. দাম কমে যত যাবে আপনি কালেকশন তত করতে পারবেন। ওকে, আপনি একবার কেন সব কিনবেন ভাই? You should not buy in one shot, you have to keep balance with your hand. So যাই হোক, ভিডিও বড় হয়ে যায়, অনেক কথা বলতে চাই, হয় না, বাট আমি অনুরোধ করবো, আমরা এই ব্ল্যাক সেভেন এই কোম্পানিগুলো সাতটা নাম দিলাম, ব্ল্যাক সেভেন, আমরা এই সাতটি কোম্পানি টানা দশ দিন বা পনেরো দিন আমরা কেউ বিক্রি করবো না। যাদের কাছে আমার ভিডিও যাবে আমি অনুরোধ করব আপনারা কেউ বিক্রি করবেন না। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার কাছে ফ্যামিলিটাকে বড় করার জন্য সহযোগিতা করুন, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা যদি ফিফটি থাউজেন্ড পরিবার হতে পারি ইনশাল্লাহ এই প্ল্যাটফর্ম থেকে আমরা ভালো কিছু করতে পারবো। আমি কথা দিচ্ছি, যদি এই রুলস অ্যান্ড রেগুলেশন আপনারা মেনে চলেন, ঠান্ডা মাথায় যদি আপনারা এই মার্কেটে টিকে থাকেন, আপনার কখনোই লস হবে না। আমি আপনার সাথে আছি। সকলের জন্য শুভকামনা। আগামীকালে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ একটি সুন্দর দিনের প্রত্যাশায় রইলাম। সকলের সাথেই শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।